হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
ওয়েল, আজকের ব্লগটা হচ্ছে আমাদের ক্যাম্পিংয়ের লাস্ট ডের ব্লগ। আর সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে সারাদিন কি করলাম, কিভাবে কাটলো আর ক্যাম্পিংয়ের থেকে আমরা কোথায় গেলাম। সূর্য উঠে যাওয়া মানে আদির দুষ্টুমি শুরু। এই দেখুন কি করছে তিনি। তিনি একটা জলের বোতল নিয়ে এখন খেলু খেলু করছেন। রাত্রিরে সেরকম ওর কোনো অসুবিধে হয়নি। দাদাই আর দিদুনের সাথে খুব সুন্দর ঘুম দিয়েছে।
Good morning. আমাদের ক্যাম্পিং এর আজকে সেকেন্ড ডে। ওরে বাবরে, কি রোদ্দুর, কি রোদ্দুর! এদিকে চলে আসো, এদিকে চলে আসো। হুম, এখানটা তবু একটু ঠিক আছে। আচ্ছা, ক্যাম্পিং এর সেকেন্ড ডে, সকালবেলা আমরা মর্নিং এ ব্রেকফাস্ট করতে শুরু করে দিচ্ছি। আজও ব্রেকফাস্ট বানাবে। কি ব্রেকফাস্ট হচ্ছে আজকে? হটডগ, সসেজ কাটছেন একজন। হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, সসেজ হচ্ছে এখানে, সসেজ বসে গেছে, সসেজ রান্না হবে, তার সাথে ডিম্বো আছে আর বান আছে। তো আজকে হবে আমাদের সাথে ব্রেকফাস্ট হবে hot dog, hot dog breakfast হবে আর ডিম ভাজা। মা এখানে বসে আছে। আচ্ছা মা, আপনার ক্যাম্পিং কেমন লাগলো একটু শুনি।
খুব ভালো লাগলো, ভালো লাগলো, নতুনত্ব এই বয়স।
ক্যাম্পিং কেমন লাগলো? প্রথমবার আমেরিকায় এসে ক্যাম্পিং, রাত্রিবেলা নেচারের মধ্যে শেয়ালের ডাকের মধ্যে ক্যাম্প করা হয়েছে। হ্যাঁ, তো কেমন লাগছে? সে রাত্রিবেলা ঘুম হয়েছে?
হ্যাঁ হয়েছে, কিন্তু আমাদের বাচ্চা খোকার জন্য একটুখানি এ ক- এ হয়েছে, নাহলে গন্ডগোল হয়েছে।
একটু একটু গন্ডগোল হয়েছে। রাত্রিরে শিয়ালের ডাক শুনেছো?
না, শিয়ালের ডাক শুনি।
হায় হায়, তার মানে অহরে ঘুম হয়েছে। আচ্ছা, এখন সব অগোছালো হয়ে আছে, তাও একবার দেখিয়ে নিই, কারণ সকালবেলা মর্নিং থেকে উঠলে যা হয়।
আমাদের ইন্ডিয়ান শিয়ালের মতো ডাকলো।
আহ এখানে ফচকেকে নিয়ে মা বাবা শুয়েছিল, বেডে শুয়েছিলাম।
আমরা
গরম হবে।
অলমোস্ট এবার আমাদের ব্রেকফাস্টটা রেডি করা হয়ে গেলেই আমরা টেন্ট তুলে ফেলবো, কারণ যত বেলা বাড়বে, রোদ্দুরের তাপ বাড়বে, তত কিন্তু টেন্ট গোটাতে আর জিনিসপত্র তুলতে খুবই কষ্ট হবে। তাই একবার মনে হলো যে সুমন যখন এখানে ক্যাম্পিং মানে ব্রেকফাস্টটা রেডি করছে, ও ওখানটা ঠিক ম্যানেজ করে নেবে, আমি গিয়ে টেন্টের ভেতরটা খালি করতে থাকি। আর ম্যাট্রেসের হাওয়াটাও বেরোতে সময় লাগবে, তাই এক ম্যাট্রেসের হাওয়াটা পাম্পটা খুলে দিয়ে এসেছি যাতে ম্যাট্রেসটা ডিফ্লেক্ট হয়ে যায়, হাওয়াটা যতক্ষণ না বেরোবে আমরা গুটোতে পারবো না। তো অলমোস্ট এখানে এসে কিছুক্ষণ পরে, প্রায় আধ ঘন্টা পরে এসে দেখি যে ম্যাট্রেসটা ডিফ্লেক্ট পুরোপুরি হয়ে গেছে বা সুন্দর করে গোটাতে পারবো। তার আগে ছোট ছোট জিনিসগুলো একটা ব্যাগে নিয়ে নিচ্ছি। আদির জন্য রাত্রিবেলা সবসময় দুধ, ওয়াশ ক্লথস, তারপর বোতল, এভরিথিং কাছে নিয়ে শুতে হয়। তো সেই জিনিসগুলো আগে ঠিকঠাকভাবে আবার নিয়ে নিতে হচ্ছে, কারণ এগুলো গিয়েই বাড়িতে আবার রাত্রিরে লাগবে।
আর তারপর টেন্টের ভেতরটা পুরো খালি করে দিয়ে সুমন চলে এসছে টেন্টটা খুলতে, বাবা হেল্প করছে। আর আমি ততক্ষণে আবার একটু যাব, গিয়ে যেখানটা রান্না হয়েছিল সেখানটা আর কি কি বাকি আছে দেখে নিই, সেখানটা একটু গুছিয়ে নেব। এখন বাজে বেলা এগারোটা, রোদ্দুরের তাপ চড়চড় করে বাড়ছে। আদিকে টেন্ট, এখন তো টেন্ট গুটিয়ে ফেলেছি, তাই আদিকে এসি চালিয়ে গাড়ির মধ্যে রেখে দিয়েছি। মা আদিকে দেখছে, এই যে একজন বসে মধ্যিখানে খেলা করছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম। তবে হ্যাঁ, বাড়ি যাচ্ছি না এখন। আজকে তো বলতে গেলে ছুটির দিন, তাই বা এখন যদি বেরোই বাড়ি গিয়ে বসে করবোটা কি, তাই সামনেই রয়েছে দু ঘন্টার দূরত্বে কেপ রক ক্যানিয়ন। তাই ভাবলাম বাড়ি যখন যাবই, এই দু ঘন্টার জার্নি করে কে কাছেই যে কেপ রক ক্যানিয়নটা আছে সেটাও ঘুরে আসি। শুনেছি সেই কেপ রক ক্যানিয়নে বাইসনের দেখা মিলবে। আর হ্যাঁ, টেক্সাসের লংহর্নের কথা কে না শুনেছে। খুব ইচ্ছে ছিল এই টেক্সাসের লংহর্নটাকে চাক্ষুষ করব। কপার ব্রেকে তো ছিলই, কিন্তু সেটা টাইম চলে গেছে আমরা যখন পৌঁছেছি। কিন্তু রাস্তাতে যেতে যেতে আবারও একটা জায়গায় এই লংহর্নের ফার্ম চোখে পড়লো। প্রায় ঘেরা জায়গায় তারা ঘাস খাচ্ছে মহানন্দে। তো দাঁড়িয়ে তাদের কয়েকটা ছবি তুলে নিলাম, নিয়ে আবারও রওনা দিলাম কেপ রক ক্যানিয়নের পথে। যতই হোক কলকাতাবাসীরা যদি এখানে আসে, এখানকার রাস্তা দেখে আর এত পরিষ্কার পরিচ্ছন্নতা প্লাস রাস্তার কোয়ালিটি আরও যা যা কিছু দেখবে, তারা তো ইমপ্রেস হবেই। আর ঠিক সেই একইভাবে আমার বাবাও খুবই খুশি হয়েছে, খুবই ইমপ্রেস হয়েছে। মানে যখনই গাড়ি চালাচ্ছে রাস্তাঘাটগুলো দেখছে আর বলছে, ইস যদি আমাদের কলকাতায় রাস্তাঘাটগুলো এরকম হতো তাহলে কত ভালো হতো। যাই হোক, এখন আমরা এখন চলে এসেছি কেপ রক ক্যানিয়নে। আর এখন রিসেপশনে আমরা কথা বলছি, গাড়ি পার্কিংয়ের রাম রেজিস্ট্রি করাতে হবে। তো ভেতরটা বেশ সোভেনিয়ার শপও রয়েছে। আর সামনে একটা বিশাল বড় বাইসন দাঁড়িয়ে রয়েছে আমাদের সাথে ছবি তোলার জন্য। আর এখানে বাইসনের ছোটোখাটো ফিজিক্যাল ডিটেলস রয়েছে, আর তার সাথে রয়েছে এই কেপ রক ক্যানিয়নে যে রক স্ট্রাকচার ফরমেশন রকগুলো কী করে হয়েছে, অ্যান্ড আরও ছোটো ছোটো খুঁটিনাটি জিওলজিক্যাল ফিচার্স, সে সব কিছুই ডিটেলস এখানে রয়েছে। তো এখানে কেপ রক ক্যানিয়নের একটা রেপ্লিকা এখানে রাখা রয়েছে। তো আমরা বাইরে গেলে এরকমভাবেই বিভিন্ন ধরনের লেয়ার, রকের লেয়ার আমরা দেখতে পাবো। আর তার সাথে বাইসানও। কথা বলতে না বলতেই বাইরে বেরিয়ে দেখি দুজন বেশ হেলতে দুলতে আমাদের দিকেই আসছে। গাড়িতে উঠতে না উঠতেই তারা দেখি রাস্তা ক্রস করছে। সুমনও একটু পিছু নিল, বেশ গাড়ি ঘুরিয়ে আর তাদের সামনে গিয়ে ফটো তোলার জন্য হাজির হলো।
এরপর দেখলাম যে তাদের কোনো হেলদোল নেই, মানে তারা এত গাড়ি দেখেছে, এত পর্যটকরা এখানে আসে, টুরিস্ট আসে, যে তারা গাড়ি নিয়ে কোনো হেলদোলই নেই, কী করছে গাড়ি, কোথায় যাচ্ছে, I don't care, আমি তো আমাদের তালে চলবো, আমাদের যেখানে যাওয়ার আমরা সেখানে যাব। এইভাবে তারা রাস্তা পারাপার করছে অ্যান্ড আমরাও তাদের দেখে বেশ সুন্দরভাবে ছবি টবি তুলে নিলাম। আর তাদের রাস্তাটা আমরা ব্লক করে নিই, যদিও তাদেরকে ডিস্টার্ব তো করা যাবে না, তারা তাদের মতো রয়েছে, আমরাও আমাদের মতো একটা সেফ ডিস্টেন্সে দাঁড়িয়ে তাদের সুন্দর করে ছবি তুলে আবারও ভেতরে মানে কেপরক ক্যানিয়নটা এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। ক্যাপরক ক্যানিয়নে যে বাইসন্সগুলোকে আপনারা দেখছেন, they are the last surviving bisons যাদের এখানে কনজার্ভ করা হচ্ছে, because they are the descendant of the southern bison. আঠেরোশো সত্তর সালে যে সাউদার্ন বাইসন পুরোপুরি ওয়াইপড আউট হয়ে গেছিলো, তাদের সাথে কিছুটা হলেও জেনেটিক্যালি এদের মিল আছে। আর এই ক্যাপরক ক্যানিয়নে সেই গ্রেজিং পরিবেশটা রয়েছে, সেই গ্রাসল্যান্ডস রয়েছে, যেটা এদের খাদ্যোপযোগী সমস্ত কিছু পরিবেশ দিতে সক্ষম। আর এরা এই ঠিক এই টেম্পারেচার থেকে শুরু করে এইখানকার লোকেশনে যা যা পরিবেশ রয়েছে তা এদের সংরক্ষণের জন্য পুরোপুরি উপযুক্ত। তাই এদেরকে হান্টিংয়ের হাত থেকে হোক, সব আদার ওয়াইল্ডারনেসের হাত থেকে বাঁচিয়ে এই ক্যাপরক ক্যানিয়নের মধ্যেই প্রিজার্ভ করা হচ্ছে, তাদের কনজারভেশন করা হচ্ছে। কমপ্লিটলি একটা ন্যাচারাল পরিবেশ এদেরকে দেওয়া হয়েছে। তাই ক্যাপরক ক্যানিয়নে আসলে আপনারা বাইসন তো দেখবেন অবশ্যই, আর তার সাথে এদের গুরুত্বটাও বুঝবেন। কারণ এই যে ক্যাপরক ক্যানিয়নটা রয়েছে, এই ক্যানিয়ন মেইনলি তৈরি হয়েছে রেড রিভারের জন্য। রেড রিভারের দুটো ফর্ক থেকে মধ্যিখানে এই ক্যানিয়ন আস্তে আস্তে গড়ে উঠেছে মিলিয়নস অফ বছর ধরে উইন্ড আর ওয়াটারের ক্ষয়কার্যের ফলে। তাই সময়ের সাথে সাথে যেমনই সুন্দর ক্যানিয়নটি গড়ে উঠেছে, তেমনই গড়ে উঠেছে আদর্শ একটি জায়গা যেখানে বাইসন্সদের, ইভেন প্রেয়ারি গ্রাসল্যান্ডের যে সমস্ত প্রাণী রয়েছে, যেমন প্রেয়ারি ডগ, এল্ক, প্রংহর্নদের মতো গ্রেজিং অ্যানিমালসের একটা সুন্দর পরিবেশ। তাই দিনে দিনে এই ক্যাপরক ক্যানিয়ন হয়ে উঠেছে এদের একটি সংরক্ষণের জায়গা। চলুন আপনাদের আরও একটা নতুন জিনিস দেখাই। মাটিতে দেখুন সুন্দর একটা সবুজ রঙের গোল গোল মতো জিনিস উঠে রয়েছে। এদেরকে বলে হর্স ক্রেপলার। ক্যাকটাস জাতীয় একটি গাছ যা এই অঞ্চলে খুবই দেখা যায়। ইভেন এরিজোনা থেকে শুরু করে মেক্সিকো কিংবা কলোরাডো, এই সমস্ত জায়গায় দেখা যায়। দেখে বেশ ভালো লাগলো, কারণ এই জিনিসটা আমিও প্রথমবার দেখলাম। এবারে চলুন আমরা একটু এগিয়ে যাই। এখানকার যে অ্যাকচুয়াল ক্যানিয়ন যেটা রাস্তা থেকে দেখা যায় সেটা একটু দেখতে, একটু ভেতর থেকে একটু কাছাকাছি উপভোগ করতে।
এখান দিয়ে একটা ভিউ পয়েন্ট রয়েছে, একটু জুম করে দেখলে পুরো ক্যানিয়নটা দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখানে হাইকিংও করা যায়, বাট আমরা তো হাইকিং করব না, তাই আমরা দূর থেকেই ক্যানিয়নটা দেখলাম। দেখার পর হঠাৎ করে মনে হলো হয়তো আমরা গ্র্যান্ড ক্যানিয়নেরই ছোট্ট একটা পার্ট দেখছি। আর হবে নাই বা কেন, সবই তো একই ভূমি। I mean rock structure তো প্রায় একই হবে, কারণ টেক্সাস, নিউ মেক্সিকো, কলোরাডো বা গ্র্যান্ড ক্যানিয়ন ওটা যেদিকেই তাকাবেন প্রায় কাছাকাছি একই ধরনের মাটির স্ট্রাকচার। যাই হোক, দূরের ওই টিলাগুলোর দিকে আর একটু এগিয়ে গেলাম দেখার জন্য যে কীরকম এই ক্যানিয়নের প্রকৃতি। দেখে সত্যি খুব ভালো লাগলো। ছোট্ট একটু অঞ্চল জুড়ে ক্যানিয়নটা তৈরি হয়েছে, আর মাঝে মাঝে এই ক্ষয়কার্যের ফলে সুন্দর, বিশেষ করে এখানে মেনলি জল, আর এখন তো যে রক স্ট্রাকচারটা তৈরি হচ্ছে সেটা জল আর মাটি, হাওয়া, এই দুটোর কারণে এই রকগুলো আরও ক্ষইতে শুরু করছে। এই যে সাদা সাদা যে স্তরগুলো রয়েছে এগুলোকে বলে জিপসাম, যেগুলো ভবিষ্যতে মার্বেলে পরিণত হবে। তো আমরা দূর থেকেই এখন দেখলাম, বাট সত্যি কথা যেটা আমরা রিসেপশনে দেখেছিলাম সেই সেম টু সেম স্ট্রাকচার আমরা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখন একটা এক্সপিডিশন মানে মনে পড়ে যাচ্ছে যে আমাদের পড়াশোনার সময় যে কলেজে থাকাকালীন যে এক্সপিডিশন হতো কিংবা যে এক্সকারশন হতো, সেরকম টাইপ এখানে যদি কিছু হতো তাহলে হয়তো আরও ভালো করে এদের সম্পর্কে জানতে পারতাম। যাই হোক, যতটুকু জেনেছি সেটা একটুখানি পড়াশোনা করে জেনে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর যেতে যেতেই রাস্তার ধারে আবারও বাইসনের দেখা মিলল। আর এনাকে তো হঠাৎ করে আমরা আবিষ্কার করলাম রাস্তার মধ্যিখানে হঠাৎ করে আমাদের গাড়ির সামনে চলে এসছে।
বেরিয়ে যাও, মেরেদেরকে বলছি শোনো না।
রিভার্স কর, রিভার্স কর, রিভার্স কর, রিভার্স কর, রিভার্সে যা।
কি দেখ, কানা নাকি ও?
ওরা যখন যে পথ দিয়ে যায় ওরকম যায় বাঁ দিকে।
সো সো রিভার্স কর, রিভার্স কর, রিভার্স কর। এইদিকে সামনেটা তো, সামনেটা।
হ্যাঁ, এইবার তোলো, কোনো অসুবিধা নেই।
দে দে দে। এই এখন বেরোচ্ছে, একটু আস্তে আস্তে চ।
এই মাটিটা চাঁচা দেখ।
সত্যি কথা বলতে বুঝতে পারলাম না ও আমাদের গাড়ির সামনে এসছে না আমরা ওর চলার পথে চলে এসেছি। যাই হোক, কোনো রকমে ভয় তো পেয়েছিলাম, তারপর রিভার্স করে জিনিসটা ম্যানেজ দিয়েছি, ওনার রাস্তা আমরা ছেড়ে দিয়েছি। আর রাস্তা দিয়ে যেতে যেতে কাছেই পড়লো যে লেয়ার্সগুলো আমরা খুব দূরে দেখছিলাম, জিপসামের লেয়ার, সেগুলো খুব সামনে থেকে আবারও দেখতে পেলাম। তাই একটা জিপসামের টুকরো নিজেদের কালেকশনের জন্য রেখে দিলাম।
It's a like a memory বলতে পারেন বা মেমেন্টো। আমরা এরকম রক কালেক্ট করি, যেখানেই যাই ছোটো না ছোটো কিছু টুকরো আমরা নিজেদের স্মৃতির জন্য নিয়ে আসি। তো এই ছিল ক্যাপরক ক্যানিয়নের অভিজ্ঞতা, যেটা আমাদের খুবই ভালো লাগলো, একদম একটা আনকমন অভিজ্ঞতা। বা মোটামুটি আমাদের ক্যাপরক ক্যানিয়ন ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। কিন্তু বাইসন ছাড়াও আরও একজন যে আমাদের জন্য অপেক্ষা করছে বুঝতে পারিনি। ক্যাপরক ক্যানিয়ন থেকে বেরোবার আগেই একটা বিশাল বড় এলাকা জুড়ে হঠাৎ করে দেখি কেউ ঘুরে বেড়াচ্ছে। প্রথমে মনে হয়েছিল যে মেঠো ইঁদুর বা খরগোশ টাইপ কোনো প্রাণী, তারপর
তার ওখানে অনেকগুলো আছে, আমি তোলার চেষ্টা করছি।
হ্যাঁ, আমি এখানে পাঁচটা সাতটা দেখতে পাচ্ছি।
ভালো করে দেখলাম না না, এরা হলেন সেই বিখ্যাত প্রেয়ারি ডগ।
এই তো সামনে একটা দেখ দাঁড়িয়ে আছে।
আমাদের এই সামনে
সামনেটা তো তুলে।
এদের এটা নেচারটা কাঠবিড়ালির মতো।
এই অ্যানিমালটা আমার দেখার খুব ইচ্ছে ছিল।
যা বোঝা গেল রাস্তার দুধারের এই জমিগুলো ওদের চারণভূমি, ওদের ঘর, ওদের খাবার জায়গা, সব কিছু। কেউ ছুটছে তো কেউ খেলা করছে, কেউ ঘুরে ঘুরে খাবার খাচ্ছে, আবার কেউ একটু ভয় পেলেই গর্তে সেদিয়ে যাচ্ছে। এই যে যেমন এখন উনি একটু আওয়াজ হয়েছে তো ছুটতে পালিয়ে গেলেন, আবার গিয়ে দেখি আরেকজন উঠে বসে দেখছে যে কি হলো ব্যাপারটা। দেখুন উঠে দাঁড়িয়ে রয়েছে, আবার ইনির ইনার ভয়টা একটু কেটেছে, তাই একটু এগিয়ে আসতে শুরু করেছেন। এরাও তো বলতে গেলে ওয়াইল্ড লাইফের একটা পার্ট, অ্যান্ড এইভাবে এদেরকে এদের ন্যাচারাল হ্যাবিটেটের মধ্যে দেখতে পেয়েছি, it's a complete luck for us. তাই প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এদেরকে দেখতে থাকলাম, মানে এদের গতিবিধি, এদের বিভিন্ন ধরনের হাসির রকম সকম দেখে বেড়ালাম।
এই যে এই দেখ এখানে ভর্তি দুটো, এই ওই যেখানে বসে রয়েছে।
আজকে বাবা ভিডিও উঠে যেতে পারছে।
প্রেরি ডগ আর বাইসন্সদের টাটা করে, ক্যাপরক ক্যানিয়নকে টাটা করে আমাদের জার্নিটা আজকের জন্য এখানেই এন্ড করলাম। এবারে বাড়ি ফেরার পথে সমস্ত দিনগুলো কেমন কাটলো সবাই মিলে আড্ডা দিতে দিতে মজা করতে করতে চলে এলাম। বাবা মাদেরও ভীষণ ভালো লেগেছে, because তাদের কাছে এই ক্যাম্পিং, এই সমস্ত কিছু ওয়াইল্ড লাইফের এক্সপিরিয়েন্সটা একদম নতুন।
আর তো তারা খুবই মজা করেছে, খুবই এনজয় করেছে, খুবই ভালো লেগেছে তাদের। তো আশা করছি আপনাদের এই ভ্লগটা ভালো লাগবে, আপনাদেরও নতুন কিছু আমি আজকে দেখাতে পারলাম আশা করছি। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা এই ভ্লগটা প্রথমবার দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন জিনিস, আরও আমাদের খুব শিগগির ট্রাভেল হবে, তো সেই সমস্ত কিছুর ভ্লগ নিয়ে আমি আসছি। আর যারা এতদিন আমার পাশে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনারা এভাবে পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্ট, লাইক এই সমস্ত কিছুই আমাকে আরও ইন্সপায়ার করে নতুন নতুন ব্লগ আনার জন্য। তাহলে চলুন এই এইভাবেই আজকের ব্লগটা আমি এন্ড করছি। তার সাথে সাথে আমাদের ক্যাম্পিংয়ের যে সিরিজটা চলছিল সেটাও এন্ড হচ্ছে। তবে ব্লগ শেষ করার আগে একটা ছোট্ট ইনসিডেন্ট বলি। আমাদের আদিক রিসেপশনে গিয়ে কিন্তু সবাইকে ছোট্ট একটা স্মাইল দিয়ে একটা ব্যাচ উপহার স্বরূপ নিয়ে চলে এসেছে। তাকে রিসেপশনে যারা ছিলেন তারা ক্যাপরক ক্যানিয়নে সবাই মিলে একটা ব্যাচ উপহার দিয়েছে, সবাইকে একটা মিষ্টি হাসি দিয়েছে। তো আর আদির কোনো সমস্যা হয়নি, ওর খাবার দাবার সব কিছু জানিয়ে গেছিলাম। তো আর ক্যাম্পিংয়ে কীভাবে ছিলাম সবই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আর কিছু আজকের জন্য আর তাহলে আর ব্লগটা বাড়াচ্ছি না।
বাগিয়ে নিয়ে চলে আসছে কিছু না কিছু।
ফ্রিতে রেঞ্জার একদম একটা ব্যাচ দিয়ে দিয়েছে বল।
হ্যাঁ, ফ্রিতে বাগিয়ে নিয়ে চলে আসছে, হাসি দিয়ে ব্যাজ বাগিয়ে নিয়ে চলে আসছে।
একটা মিষ্টি করে হেসে দিন।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।